রাশিচক্রের ষষ্ঠতম রাশি এবং বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি কন্যা রাশি বা কন্যা লগ্নকে অনুমোদন করে সাধারণত এপ্রিল সময়কাল অর্থাৎ বাংলার নতুন বর্ষ 1432 বঙ্গাব্দে পা রেখে আগামী 30 এপ্রিল 2025 এই সংগৃহীত সময়কালটিকে ভিত্তি করে কিন্তু বিশেষত গ্রহ নক্ষত্র ও ছায়াগ্রহের স্থান পরিবর্তন এবং অবিচ্ছেদ্য বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনার জীবনে কিন্তু এক বিশেষ পরিবর্তন আনতে চলেছে। অর্থাৎ দর্শক বন্ধুরা, এতটা দিন আপনারা সেই মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলেন, দীর্ঘদিন ধরেই এতদিন যে অসফল অপরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না, আপনারা কিন্তু যথাযথভাবে অতুলনীয় পরিবর্তন, বিশেষ করে পরিবর্তন আপনার জীবনে কিন্তু অতুলনীয়ভাবে অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। শুধু তাই নয়, এমনকি আর্থিক দিক থেকে বিপুল সম্ভার অর্থাৎ আর্থিক সম্ভার প্রাপ্তিগুলি এবার থেকে প্রত্যেকটি কাজকর্ম ভাগ্যের সহায়তা সহ বিশেষ কিছু শুভ ফল পুঙ্খানুপুঙ্খভাবে সংগৃহীত করে চলতে পারবেন। দর্শক বন্ধুরা, কন্যা রাশি বা কন্যা লগ্নকে অনুমোদিত করে অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েকদিন যাবৎ যদি আপনারা সকল প্রকার বা যে সময়কালটি পারাপার করে চলেছিলেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছিলেন সে কাজেতেই অসফলতায় ভুগছিলেন, কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো উৎস থেকে আপনারা লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না। এরই পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া ছেড়ে দিয়েছিল। পাশাপাশি আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারে পড়তে হয়েছে। সেক্ষেত্রে এপ্রিল সংলগ্ন মাস থেকেই বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ শুভভাবে কিন্তু আপনার রাশির সাপেক্ষে শুভ সংযোগ, শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। কন্যা রাশি, যার ইংরেজি নাম হলো ভার্গো, অর্থাৎ যার বাংলা অর্থ হলো যথার্থ ব্যক্তি। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের শেষ হয়েছে শনির সাড়েসাতি এবং শনিদেব আগামী 18.5 বছরের জন্য কন্যা রাশিকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে গেছেন মীন রাশিতে। কিন্তু তাতেও কন্যা রাশির মানুষদের জীবনে এখনও পর্যন্ত সফলতা বা শুভ ফল প্রাপ্তি কিছুতেই হচ্ছে না। কেন হচ্ছে না, কি জন্যই বা হচ্ছে না, কবে থেকে এই সফলতা প্রাপ্তি আবার পুনরায় ফিরে আসবে, কন্যা রাশির মানুষদের সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের ABVT চ্যানেলের মূল আলোচ্য বিষয়। কন্যা রাশির উত্তর নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ, এই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বৃদ্ধি পাচ্ছে।
অন্যদিকে শারীরিক অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংস কিছুতেই হচ্ছে না। এই সব দিকে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা। সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদের ক্ষেত্রে। এই সমস্ত দিক থেকে আপনারা এগিয়ে আসতে কিছুতেই পারছেন না। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন। তবে এবার শুরু হয়েছে পরিবর্তনের পালা, এরপর পাবেন সুফল প্রাপ্তির পালা। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বাংলা রাশিফলের কন্যা রাশির এই আলোচনায় আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো আগামী 10ই মে পর্যন্ত ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড় পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কন্যা রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 30শে এপ্রিল এবং 30শে এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত সময়কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি এবং দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের, ষষ্ঠ ঘরে মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটতে চলেছে। এরই পাশাপাশি শনিদেবের সাড়ে সাতি শেষ হয়ে গেলেও বৃহস্পতির নক্ষত্রে শনি কিন্তু এখনও কিছুটা কানেক্ট হয়ে আছে, যার ফলস্বরূপ কন্যা রাশির জনজীবনে শুরু হয়েছে শুভ সমন্বয়ক যোগ। তাই পূর্বসূরীয় অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং সূর্যের এই ট্রানজিট কন্যা রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক যোগই নয়, শুরু করেছে একক সমন্বয়ক যোগ, যা এবার কন্যা রাশির সমস্ত অধরা অপরা স্বপ্নগুলিকে পূরণ করতে সক্ষম হবে। তাই আজ থেকে আগামী 30শে এপ্রিল, 30শে এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত কন্যা রাশির সাপেক্ষে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো, প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। যেহেতু কন্যা রাশির সাপেক্ষে সাড়ে সাতি এই মুহূর্তে শেষ হয়েছে, তাই প্রথম সম্পর্কের জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু পরিবর্তনটি আসছে। সম্পর্কের জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু এবার থেকে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সাথে আপনাদের সম্পর্কের জায়গাটি যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে ডিস্টেন্সের সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস এবং আরও একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাচ্ছে। কন্যা বা ভার্গো রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো কন্যা রাশির দ্বিতীয় ও তৃতীয় ঘর যোগাযোগ বৃদ্ধির ঘর, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। অর্থাৎ যারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই সময়টিকে শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হচ্ছে। এরপর কিন্তু আপনি মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন।
এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে কেউ বিশেষ গুরুত্ব দিত না, অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য করতো। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হয়ে উঠবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সংসারে সমাজে আরও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠবেন। পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে কন্যা লগ্ন বা কন্যা রাশির সাপেক্ষে, সেটি হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা বা যতটা মর্যাদা বা যতটা আপনি আশা করেছিলেন ততটাই পাচ্ছেন অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনা, ঠিক ততটাই পাচ্ছেন প্রতারণা। আপনি কিন্তু তাদের প্রয়োজনে পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে তাদের পাশে পাচ্ছেন না বা বারংবার তারা পাশ কেটে আপনাদেরকে এড়িয়ে চলে যাচ্ছে। এরপর কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের সম্পর্ক বা অবহেলা বা লাঞ্ছনার সেই জায়গাটিতে বৃহস্পতি কিংবা শুক্র ভীষণ ভীষণভাবে গাইড বা সাপোর্ট করবে বা এগিয়ে যেতে সাহায্য করবে। এরপর কন্যা রাশির মানুষেরা বুঝতে পারবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার চিরশত্রু বা কে আপনার পরম বন্ধু। এরপর কিন্তু সেই জ্ঞানের ছায়াদৃষ্টি ফিরে পেতে চলেছেন। এতদিন ধরে সাড়ে সাতি চলাকালীন যে সকল প্রবলেমগুলি ফেস করে এসেছেন, এরপর এক সমস্ত দিক থেকে শুভফল প্রাপ্তি ও শুভ সময় শুরু হয়েছে কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদের ক্ষেত্রে। কন্যা বা ভার্গো রাশির মানুষজনদের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো আজ থেকে অর্থাৎ নতুন বর্ষ 1432 বঙ্গাব্দে পা রেখে আগামী 15ই জুন পর্যন্ত সময়টির মধ্যে জমি সংক্রান্ত বিষয় বা ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করার ক্ষেত্রে নিজের নামে করার যে পরিকল্পনাগুলি ভেবে রেখেছিলেন সেই সব পরিকল্পনাগুলি এবার পূরণ হতে চলেছে। কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ বা কোনো আলোচনা বা পূর্বের যদি কোনো পেন্ডিং পড়েছিল সেই আলাপ আলোচনা যদি সেরে ফেলেন, তাহলে সেই রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার পক্ষেই থাকছে। বিশেষ করে এই সপ্তাহটির মধ্যে মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য ও শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল বয়ে নিয়ে আসবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কন্যা বা ভার্গো রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো রাহুর ট্রানজিট বা স্থান পরিবর্তন। এতদিন আপনার রাশির দ্বিতীয় রাহু বসেছিল এবং সেখান থেকে কুনজর দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা ফেস করতে হয়েছে। তাই এরপর বড় পরিবর্তনটি আসতে চলেছে, কারণ রাহু প্রবেশ করছে কন্যা রাশির 11th house বা 12th হাউসে, যার ফলস্বরূপ ব্যবসা, বিদেশযাত্রা, কর্মের জায়গা কিংবা লটারি প্রাপ্তি বা শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছেন সেই জায়গাটিকে রাহু শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে।
কন্যা রাশির মানুষদের প্রধানত যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়ে পড়েছিলেন, বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে যেতে চান, তাদের জন্য শুভ পরিবর্তনটি শুভভাবেই কিন্তু আসতে চলেছে। এরপর থেকে কিন্তু আপনার রাশির বা কন্যা রাশির মানুষেরা এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক, চাকরি প্রাপ্তি করতে পারবেন। এবং যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরি পাওয়ার সেই শুভ সুযোগটি, শুভ সময়টি এসে গেছে। অন্যদিকে রাহু ট্রানজিটের ফলে যদি লটারি কাটেন, তাদের লটারি প্রাপ্তিরও শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এবং লটারি প্রাপ্তির শুভ সংখ্যা হলো 35, 14, 37, 52, 58, 00 31, 00 67, 00 59, 72, 97। এই সংখ্যায় লটারি কাটবেন, দেখবেন লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবেই থাকবে। এবং অনেকের ক্ষেত্রে বিবাহের ফলে ভাগ্যে উন্নতি বা বিবাহের পরে ভাগ্যে উন্নতি, সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয়, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী কিংবা কুটুম্বের যোগাযোগে বিবাহের শুভ যোগ আসতে চলেছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ভিডিওটির অন্তিম পর্বে এসে আমরা আপনাদিকে জানিয়ে যাব আপনার রাশির সাপেক্ষে শুভ বার হলো বৃহস্পতিবার এবং সোমবার, শুভ ধাতু হলো রক্তপ্রবাল এবং গোমেদ পাথর। সর্বশেষে জানিয়ে যাই আপনার রাশির সাপেক্ষে আপনাকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সেটা হতে পারে যানবাহন জনিত কোনো বড় দুর্ঘটনা কিংবা অনিয়ম মাফিক খাওয়া দাওয়া, সেটা কিন্তু আপনার পেটের সমস্যা হতে পারে, সেদিক থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। যাওয়ার আগে কন্যা রাশির জাতক বা জাতিকাদের দুটি প্রতিকার জানিয়ে যাই। যাদের বাড়িতে কোনো ঝামেলা অশান্তি চলছে তাদের বাস্তুগত পরিবর্তন অবশ্যই ঘটাতে হবে। তার জন্য বাড়ির সদর দরজায় আপনারা একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিন, দেখবেন বাড়ির ঝুট ঝামেলা অশান্তি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। যাদের বাড়ি থেকে রোগমূল ব্যাধি কমাতে চাইছেন কিন্তু কমাতে পারছেন না, তারা কি করবেন? তারা বাড়ির সদর দরজায় বাম হাতে করে এক মুঠো নুন ছড়িয়ে দেবেন, দেখবেন অত্যন্ত অত্যন্ত সফলতা পাবেন। যাদের অর্থনৈতিকগত সমস্যা চলছে তারা বাড়ির কাছাকাছি কোনো মন্দিরের পূজারীকে 5 রকম ফল দান করুন, দেখবেন অত্যন্ত শুভ ফল পাবেন। অবশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।